নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি ঝিঙের বড়া। দেখুন ঝিঙের বড়াটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি আড়াইশো গ্রামের মতো ঝিঙে নিয়েছিলাম আর এটাকে ছোট ছোট এভাবে করে ছিলে নিয়ে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়। একবার হলেও কিন্তু রেসিপিটা দেখে ট্রাই করতে পারেন। প্লেটটাকে সাইডে নিয়ে নিচ্ছি আর একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এবার মিক্সি জারের মধ্যে ঝিঙের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। সামান্য দিয়ে দিচ্ছি জল। জল কিন্তু বেশি ব্যবহার করা যাবে না, খুব কম পরিমাণে জলটা কিন্তু ব্যবহার করতে হবে। জলটা দেওয়ার পর ঢাকনাটা দিয়ে বন্ধ করে নিয়েছি আর পেস্টটা রেডি করে নেব। পেস্টটা তৈরি করে এই পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেসন। এক কাপ আমি বেসনটা ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, দুটো লঙ্কা নিয়েছিলাম আর এভাবে করে কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছিলাম আর এভাবে করে কেটে নিয়েছি। কিছুটা দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, হাফ চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা, এক চামচ দিচ্ছি লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, সামান্য দিয়ে দিচ্ছি গোটা জিরে। সব কিছু দেওয়ার পর এবার হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছে। ভালো করে মেখে নিলাম। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম আর কড়াইয়ের মধ্যে রিফাইন তেল দিয়ে তেলটাকে ভালো করে হিট করে নিয়েছি। তেলের পরিমাণটা কিন্তু আমি কম দিয়েছি, কম তেলে কিন্তু আমি ভেজে নেব। এবার ছোট ছোট বড়ার আকার করে দিয়ে দিচ্ছি। লো মিডিয়াম আঁচে ভেজে নেব। স্পিডটা কিন্তু হাই করবেন না, হাই করলে তাড়াতাড়ি চলে যাবে। এবার উল্টে দিচ্ছি।
উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব, খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়, একবার কিন্তু অবশ্যই ট্রাই করবেন কিন্তু। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম, এবার তুলে নিচ্ছি। বাকি আছে সেটাও দিয়ে দিচ্ছি। একইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব, লো মিডিয়াম আছে। এবার উল্টে দিচ্ছি। এটাও কিন্তু ভাজা হয়ে গেছে আর সম্পূর্ণটাই ভাজা হয়ে গেছে আমার। এবার আমি তুলে নিচ্ছি। ঝিঙের বড়াটা রেডি হয়ে গেছে। আপনাদের রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।